মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
নবগ্রামে কাজ করার সময় দেওয়াল চাপা পড়ে মৃত্যু শ্রমিকের। তড়িঘড়ি করে তাকে murshidabad মেডিকেল কলেজ হাসপাতালে আনা হলে মৃত বলে ঘোষণা করা হয় তাকে। শ্রমিকের মৃত্যুতে শোকের ছায়া তার পরিবার জুড়ে।
নবগ্রামের গোপগ্রামে দেওয়াল চাপা পড়ে মৃত্যু হলো এক শ্রমিকের, আহত হয়েছেন আরও দুই শ্রমিক। শনিবার সকালে দেওয়াল ভাঙার কাজ করছিলেন শ্রমিকেরা, সেই দেওয়ালে চাপা পড়েন তিন শ্রমিক। তাদের উদ্ধার করে murshidabad মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে একজনকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। মৃত শামসুল শেখ ডোমকলের সাবাজপুর এলাকার বাসিন্দা। আহত শ্রমিকদের দাবি, গোপগ্রামে মাস চারেক ধরে একটি রিসর্টে কাজ চলছে, সেখানেই দেওয়াল ভাঙার কাজ করতে গিয়ে ঘটে বিপত্তি।
প্রথমে চারজন কাজে উঠলাম, কাজে উঠে কাজ করছি, দিয়ে ভাঙাভাঙি কাজ, দিয়ে দুজন ওপরে ভাঙছে, দুজন আমরা নিচে আছি। দিয়ে ও এক সাইডে আছে, আমি এক সাইডে আছি। দিয়ে ওরা ভাঙাভাঙি করছে, দিয়ে দেওয়াল দেওয়াল গোটা ভাঙা পড়ে গেছে, দিয়ে চাপা পড়ে গেছে। দিয়ে আমরা এই দুজনকে আমি তুলেছি, তুলে আরেকজন কই আরেকজন কই আরেকজন কই দেখছি তো নাই, দেওয়ালের তলে চাপা পড়েছে।